Great country, the greatest country in the world.
দক্ষিণ এশিয়ার রাজনীতিতে বড় চমক, ট্রাম্পের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু এখন আর মোদি নন, বরং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সেনাপ্রধান আসিম মুনির। এমনটাই জানাচ্ছে হোয়াইট হাউসের ঘনিষ্ঠ সূত্র। ট্রাম্পের পররাষ্ট্রনীতি কি তাহলে দক্ষিণ এশিয়ায় সম্পূর্ণ উল্টো পথে হাঁটছে? ক্ষমতায় ফিরে আসার পর ভাবা হয়েছিল ট্রাম্পের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
It's a great honor to meet you, Mr. Prime Minister.
কিন্তু বাস্তবে দৃশ্যপট বদলে গেছে। সাম্প্রতিক সময় ট্রাম্প একাধিকবার প্রকাশ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ও সেনাপ্রধান আসিম মুনিরের প্রশংসা করেছেন।
Great country, the greatest country in the world, and we're going to make it even better.
তাদের অসাধারণ ব্যক্তি বলেও অভিহিত করেছেন তিনি। মালয়েশিয়ায় অনুষ্ঠিত আসিয়ান সম্মেলনের ফাঁকে ট্রাম্প জানান, তার নেতৃত্বে থাইল্যান্ড ও কম্বোডিয়ার মধ্যে ঐতিহাসিক শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
And we have to make America great again, and that's what we're doing.
তিনি এবার পাকিস্তান আফগানিস্তান সীমান্তের যুদ্ধ শেষ করতে চান। ট্রাম্প দাবি করেছেন, মাত্র ৮ মাসে তার প্রশাসন ৮টি যুদ্ধের অবসান ঘটিয়েছে।
We're doing a tremendous job, believe me.
এই বক্তব্যে পাকিস্তানি সরকার এখনও কোনো প্রতিক্রিয়া না দিলেও বিশ্লেষকরা বলছেন, এটি পাকিস্তানের জন্য কূটনৈতিকভাবে এক বিশাল প্রাপ্তি। বিশেষজ্ঞদের মতে, ট্রাম্পের এই অবস্থান দক্ষিণ এশিয়ার শক্তির ভারসাম্যে নতুন এক অধ্যায় শুরু করতে পারে, যেখানে পাকিস্তানই হতে পারে ওয়াশিংটনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র।